পেটে খিদে আর মনে আতঙ্ক নিয়ে খোলা আকাশের নিচে ঈদের নামাজ পড়ল gaza. বাতাসে বারুদ আর পোড়া লাশের গন্ধ। গত 6 মাসে লাগাতার ইসরায়েলি হামলায় কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে gaza. বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী পবিত্র রমজান মাসকেও রেয়াত করেনি। একই ছবি ঈদের দিনেও ধরা পড়ল। সাত সকালেই অবরুদ্ধ গাজার আল নুসেইরাত শরণার্থী শিবিরে ফের হামলা চালানোর অভিযোগ উঠল আইডিএফ এর বিরুদ্ধে। নিহত 4 শিশু সহ অন্তত 14। বিশ্বের অন্যতম সব প্রান্তের মুসলিম ধর্মাবলম্বীরা যখন তাদের সবচেয়ে বড় উৎসব পালনের প্রস্তুতি নিচ্ছেন, সেই ঈদের সকালেই দেখা গেল মুখ শুকনো গাজার শিশুদের। খিদের জ্বালা আর প্রাণের ভয় চোখে মুখে তাদের স্পষ্ট। ইউনিসেফের দাবি, গত 6 মাসে গাজায় যত মানুষই ভিটে ছাড়া হয়েছেন তাদের মধ্যে 1% শিশু আক্ষরিক অর্থেই অনাথ হয়েছে। তাদের দেখভাল করার কেউ নেই। গত রবিবারই দক্ষিণ গাজার একাংশ থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। সেই খবর পাওয়ার পরেই খান ইউনিস শহরে দল বেঁধে ফিরতে শুরু করেছেন প্যালেস্তানীয়রা। কিন্তু কোথায় কি, টানা 6 মাসের হামলায় বাড়িঘর সব মাটিতে মিশেছে। এই মুহূর্তে গাজার যা পরিস্থিতি, তাতে গোটা বিশ্বই মানবতা ও নৈতিকতা নিয়ে কথা বলার অধিকার হারিয়েছে।